হ্যাপি প্রমিস ডে প্রিয়, আমি কথা দিচ্ছি তোমায়, জীবনে যত বড়ই বাধা আসুক না কেন কখনো তোমার হাত ছাড়বো না।
আচ্ছা, 7 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত এই দিনগুলো আর এই দিবসগুলো পালন করে কারা? টিকটকাররা, সাবরি পোলাপান নাকি বস্তির মায়েরা? কারা পালন করে? উত্তরটা আসবে ঠিকই টিকটকাররাই।
জান, আজকে নাকি টেডি বিয়ার ডে, তোমাকে আমি কি টেডি গিফট করব? তুমি তো নিজেই একটা গুলুমুলু টেডি।
আচ্ছা, এই কথা কি আসলে সত্যি আমি গোলমূলো টেডি? না, আমি তো আগে জানতাম না।
তোমাকে নিয়ে আমি হানিমুনে যাব, হানিমুনে গিয়ে ভাজা বাদাম খাওয়াবো, তোমাকে নিয়ে টিকটক ভিডিও বানাবো।
আচ্ছা, 7 দিন, 7 তারিখ থেকে শুরু করে আছে 8 তারিখের খবর নেই। 8 তারিখে জানি কি দিবস?
আজকে তো 8ই ফেব্রুয়ারি, হ্যাপি প্রপোজ ডে my
আচ্ছা, বুঝলাম 8 ফেব্রুয়ারি প্রপোজ ডে, তো এটা নিয়ে যদি একটু ব্যবসা করা যায় তাহলে কেমন হয়? এই ধরেন না, আগে প্রপোজ ডে হিসাবে প্রপোজ করলাম আমার best friend,
best friend, I love you.
এই উপলক্ষে 6-7টা ভিডিও বানানো যাক একদিনের জন্য।
আজকে তো প্রপোজ ডে, আজকে সবাই তার প্রিয় মানুষটাকে রোজ দিয়ে উইশ করবে, কিন্তু
আজকে তো প্রপোজ ডে, সবাই সবার প্রিয় মানুষটাকে কাছ থেকেই প্রপোজ করবে, কিন্তু জানগো
না, আর যাই হোক, আমি আবার সবার জান হই না, আমার আবার একটু হালকা সমস্যা আছে, আমি আবার শীতকালে হাগল করি।
আজকে সবাই তার প্রিয় মানুষটাকে রোজ দিয়ে উইশ করবে, কিন্তু আমার থেকে আমার প্রিয় মানুষটা অনেক দূরে, তাই
ও, আপনি তো আবার কাছ থেকে প্রপোজ করতে পারেন না, আপনারটা একটু দূরে। তারপর যদি আপনি দূরে থেকে না পান তাহলে আপনি আরেকটা ধরবেন। প্রপোজ ডে তো একজনকে প্রপোজ করলে তো আর হয় না, ও আপনার টিকটকার মানুষ 15-20টার প্রপোজ করবেন, সমস্যা কি?
ফুল নেয়া ভালো নয় মেয়ে, ফুল।
বলতে দেরি, ফুল হাতে নিয়ে রাস্তায় যেতে দেরি হয়নি, মানে একটা তুই একটা দরকার হলে আরেকটাকে ধরে নেবে। দূরটার জন্য তো অপেক্ষা করার আর কি দরকার, কাছে যদি সুখ পাই দূরের আর কি কি দরকার খবর না। আর
পাইন মারছে।
বিনা পয়সা একটা বুদ্ধি দিই, যদি আপনারটা বেশি দূর হয় তাহলে বান্ধবীরটা হালাত নিয়ে সারিয়ে নিন, কারণ আপনারা তো আবার ঠিক নেই কোন টাইমে আবার বান্ধবীরটা খুঁজে বসে।
দোস্ত, তুই কি পারবি কি ফেব্রুয়ারির 7 দিনের জন্য তোর বয়ফ্রেন্ডটাকে আমাকে একটু ধার দিতে?
বলতে দেরি, আবার বান্ধবীরটা খুঁজতে দেরি হয়নি। শালেদের কাছে না টিকটকারদের কোনো অস্তিত্ব কিংবা আশ এগুলো বোঝা যায় না, কোন টাইমে কি করে বসে। দেখা গেছে এখন বান্ধবীটারও চাইবো, বান্ধবীটা দুই আপনি বলে কি বান্ধবীর থেকে একা নিয়ে যায় না, আপনিও সহ যায় না, একটা হোটেলে যাবেন আর কি, কাজটা সারিয়ে নেবেন আর কি।
আজকে তো 8ই ফেব্রুয়ারি, হ্যাপি প্রপোজ ডে জান, আই.
বিশ্বাস করেন এতবার যদি জান কয়, ভিতর থেকে ভালোবাসা উতলাইয়া পড়ে, শুধু দিতে পারি না কাছে নাই দেখে। আচ্ছা, আমরা তো এগুলোর খোঁজ খবর রাখি না। 8 ফেব্রুয়ারিতে গেল, 9 ফেব্রুয়ারি আবার কি দিবস?
আজকে তো 9ই ফেব্রুয়ারি, হ্যাপি চকলেট ডে।
ও, 9 ফেব্রুয়ারি আবার চকলেট ডে। তো চকলেট ডে তে কি করে? আমি বলি কি একটা ললিপপ নিয়ে তাকে দেবেন না, তার ললিপপটা নেবেন, মাথা ফাটা যে ললিপপটা আছে ওইটা নেবেন আর ভালো করে শুষে নেবেন আর কি, এটাতে দিবস শেষ। আপনারা তো এটার অপেক্ষায় থাকে।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता।
আজকে তো হ্যাপি চকলেট ডে। জানগো, তুমি আমাকে চকলেট দিয়ে উইশ করতে হবে না, শুধু চকলেটের মতন তোমার আর আমার সম্পর্কটাকে সবসময় মিষ্টি করে রেখে দিও। Happy chocolate day.
একটা জিনিস দেখেছি, সবচাইতে দিবসগুলো নিয়ে লাফালাফি করে টিকটকাররাই, আর মানুষের এগুলো নিয়ে কোনো চাহিদা নেই। এগুলো আছে কয়টা, এগুলো ব্যবসা করে খাই। এই happy day, kiss day, hug day, mug day বললে মানুষকে মাথায়, ছোট ইউজার যারা আছে তাদের মাথায় নুন থেকে বড়ি খাই এগুলো।
না না, কাজটা ঠিক হয়নি।
আচ্ছা বুঝলাম, আর 9 ফেব্রুয়ারি গেল চকলেট ডে, ওই দিনটাও বাদ দিলাম। এবারে 10 ফেব্রুয়ারি আবার কি দিবস?
আজকে তো 10ই ফেব্রুয়ারি, হ্যাপি টেডি ডে।
আচ্ছা, সহজে সত্যি একটা সহজ উপায় আমি পেয়েছি। আসলে টেডি দিয়ে কি করে, টেডিটা অনেক নরম তো, হয়তো কোমর তলে দিয়ে কাজটা একটু ভালো করে সারে। কথায় আছে না, মাজার তলে বালিশ দিলে কাজটা একটু দ্রুত হয়, ওই কাজটা হয়তো করা হয় এই টেডি দিতে। আসলে এরা তো ধীরে ধীরে প্রস্তুতি নিচ্ছে, chocolate day, hug day, kiss day সব দিলে তারপর টপাটপ।
টপাটপ, টপাটপ, টপাটপ।
আচ্ছা যাক, চলে গেল 10 ফেব্রুয়ারি টেডি ডে। এবার 11 ফেব্রুয়ারি কি দিবস? ভাই আমি তো এটা জানি না, একটু বলে যা।
আজকে তো 11ই ফেব্রুয়ারি, হ্যাপি প্রমিস ডে।
একটা দিন উপলক্ষে ভিডিও বানায় 6-7টা, জান বান্ধবী ওই সেই বলে সবগুলোর মাথায় চুতিয়া করে চুতিয়া।
জানগো, হ্যাপি প্রমিস ডে। কথা দাও, তুমি আমাকে ছেড়ে কখনো কোথাও যাবে না, কারণ আমি তোমার সাথে আমার সম্পর্কটা সারা জীবন রাখতে চাই।
আচ্ছা, এতবার প্রমিস করার কি দরকার? প্রমিস তো একবার করলেই চলে। এতবার প্রমিস করার মানে ফাঁকি খাসা ধরে উড়াল দিব। 14 ফেব্রুয়ারি দেখছে যার সাথে প্রমিস করতেছে তার কোনো খবর নাই, আর ওইটাকে নিয়ে সারা রাতের ঘুম নেই।
শোনো জান, 11ই ফেব্রুয়ারি যদি সত্যিই প্রমিস ডে হয়, তাহলে আমিও তোমাকে প্রমিস করতেছি, আমি তোমার জায়গাটা কখনোই কাউকে দিব না।
আমার মাঝে মাঝে খুব প্রশ্ন আসে আর উত্তরে এটা জানতে ইচ্ছা করে, এই দিনগুলো আর এই দিবসগুলো বার করলে কোন হালাই? ওর যদি আমি পাইতাম ইচ্ছা তরফে জুতা দিয়ে পিটাইতাম।
বলেন কি ভাইয়া, আপনিও কি এই জিনিসটা জানতে চান? তাহলে শুনেন, আমার বায়োতে একটা লিঙ্ক দেওয়া আছে, ওখানে
না বলতেছে আমি লিঙ্কটা আজকে দেখতে চাই না, কমেন্ট বক্সে গিয়ে লিঙ্কটা আজকে দেখতে চাই না, 14 ফেব্রুয়ারি যে বড় লিঙ্কটা আপনারা তৈরি করবেন ওইটা একটু দেখাই। আর বিশেষ করে যদি তৈরি করেন একটু বড় করে তৈরি করেন, আমি আবার ছোট লিঙ্ক দেখে মজা পাই না।